ব্রেকিং নিউজে আজকে জানানো যাচ্ছে যে আজকে বড় বড় সিলভার কাপ আজকের বাজারে কেমন দামে বিক্রয় হচ্ছে এবং রুই, কাতলা, পাবদা, চিংড়ি, সাগরের বিভিন্ন রকম বিভিন্ন প্রজাতির মাছ কেমন দামে বিক্রয় করছে ঝিকরগাছা মাছ বাজারের ক্ষুদ্রতম ব্যবসায়িকরা। আজকেরা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। তবে আজকে যে সিলভারটি আমার ভিডিওতে দেখছেন, এই সিলভার মাছটি আজকের বাজারে দুশো বিশ টাকা কেজি, আড়াই কেজি ওজন। বিভিন্ন প্রজাতির আমাদের চাষের মাছগুলো রয়েছে, চিংড়ি, রুই, কাতলা। এবং আরেকটু বলবো, যারা আপনারা পায়রা চান্দা খেতে ভালোবাসেন এবং সামুদ্রিক গোলপাতা মাছ আছে বাইশ কেজি চারশো ওজনের মাছ। তবে এই যে যে পায়রা চান্দা দেখতে পাচ্ছেন, এই চান্দা মাছটি আজকের বাজারে ছয়শো পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে, তিনটাই কেজি। তবে বন্যায় পোড়া যে মাছটি দেখাচ্ছে আপনাদের এই ভিডিওতে, সেই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আশি টাকা কেজি রুই, পুঁটি, জাপানি, তেলাপিয়া সব রকম সব আইটেমের মাছ এখানে রয়েছে। তবে আরেকটু বলবো, এখানে যে বেচা কিনা করছে এই ক্ষুদ্রতম ব্যবসায়িক, সাগরের যে বিভিন্ন কোয়ালিটির মাছগুলো আপনারা আজকের বাজারে দেখতে পাচ্ছেন, এই মাছগুলি, এটা ইলিশ নয়, চন্দনা ইলিশ। আর একটু বলবো, এই যে যে মাছগুলি দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছ, অনেক সস্তা দামে ঝিকরগাছা বাজারে বিক্রয় হচ্ছে। ক্ষুদ্রতম ব্যবসায়িকের কাছে শুনবো। তো তুলছি নি, তোর কথা রেকর্ডিং হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, সামুদ্রিক মাছ কম দাম না বেশি দাম এখন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে অনেক অনেক কম দাম মাছের, সব রকম মাছ এই যে বাজারে। বারো তারিখের পরে তো সব বন্ধ হয়ে যাবে।
এখন এখন তো ইলিশের চাপ খুব বললেন, তা এখন কি এই সামুদ্রিক মাছ কেমন দামে বিক্রয় করছেন?
ওই একশো আশি টাকা দুশো টাকা কেজি, এসব বড় বড় মাছেরও দাম কম, দুশো টাকা।
আচ্ছা, ওই যে একটা মাছ কাটা মাছ দেখতে পাচ্ছ, ওই মাছটা কি মাছ কাটা?
ওটা হচ্ছে আপনার পাখি মাছ, একশো বিশ কেজি ওজন, আর ওইটুকুনি আছে, কাটার সঙ্গে সঙ্গে সব বিক্রি হয়ে গেছে, আর ওইটুকুনি আছে।
একশো বিশ কেজি ওজন। আচ্ছা, এখন এই সামুদ্রিক মাছ যে দেখতে পাচ্ছি আমরা, এইসব মাছের দাম মানে একশো আশি টাকা দুশো টাকা কেজি যাচ্ছে। তা গাইস, আমরা জানতে পারলাম যে ইলিশের সিজনে এইসব অচেনা সামুদ্রিক মাছ আমাদের ঝিকরগাছা মাছ বাজারে উঠেছে। তবে মাছগুলো খেতে খুব সুস্বাদু। যারা মাছ কিনবেন অবশ্যই ঝিকরগাছা মাছ বাজার থেকে মাছ কিনবেন। মাছের দাম আজ থেকে অনেকটাই সস্তা যাচ্ছে। আর এই যে যে মাছটি দেখতে পাচ্ছেন, এসে শুটকি লটকে, শুটকি লটকে, এই মাছটি আবার এই মাছটি আবার ঝিকরগাছায় কাঁচা মাছ পাওয়া যাচ্ছে। এটা আবার শুটকি বানিয়ে তারা বিক্রয় করে দু হাজার বাইশশো টাকা। তবে কাঁচা মাছটা কয় টাকা কেজি আজকে শুনবো। কাঁচা মাছ দুশো টাকা কেজি।
আচ্ছা ভাই, একটা কথা বলি, আজকের বাজারে তেলাপিয়া কেমন রেট যাচ্ছে?
আপনার দেড়শো টাকা, একশো ষাট টাকা এরকম পাইকারি যাচ্ছে। বেশি বড়গুলো একশো ষাট টাকা, যেগুলো ছোট আছে সেগুলো পাইকারি যাচ্ছে দেড়শো টাকা
এক একশো ষাট টাকা কেজি খুচরো বিক্রয় হচ্ছে একশো ষাট টাকা কেজি।
খুচরো বিক্রি। আরে পচা খয়রা বেচে একশো চল্লিশ।
আয় খয়রা ইলিশ, ফ্রেশ খয়রা নেন।
আজকের বাজারে আমরা একটা আপডেট মাছ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে যে যে ইলিশ খয়রা বলে সেই মাছটি আজকে কেমন দাম যাচ্ছে আজকের বাজারে, আজকে ক্ষুদ্রতম ব্যবসায়িকের দ্বারা আমরা শুনবো। ভাইয়া, এই খয়রা ইলিশ কত টাকা বিক্রয় করছেন কেজি?
ভাই, এই মাছটা প্রতিনিয়ত দুশো টাকা কেজি দরে বিক্রি হয়। আজকের বাজারে মূল্য ছাড় একশো আশি টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে।
ও, ব্যবসা মানে কেমন যাচ্ছে, ভালো যাচ্ছে?
ব্যবসা মোটামুটি ভালো হচ্ছে, মাছের বাজার একটু সস্তা আছে। আপনারা আসেন ঝিকরগাছা বা মাছ বাজার থেকে মাছ কিনে নেন।
এই ছিল বিস্তারিত রিপোর্ট ঝিকরগাছা মাছ বাজার। আপনারা যারা মাছ কিনতে চান অবশ্যই ঝিকরগাছা মাছ বাজারে চলে আসবেন। তবে যারা ক্ষুদ্রতম ব্যবসায়িক আছে তারা আবার দেখলাম ইলিশ মাছ বিক্রয় করছে। তবে ইলিশ মাছের দাম আজকের বাজারে কেমন কি দামে বিক্রয় করছে আজকে একটু ক্ষুদ্রতম ব্যবসায়ীদের দ্বারা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই, আজকে ইলিশের দাম একটু চড়া, যেহেতু বাজারে আমদানি কম।
চড়া হুম
হ্যাঁ, আমদানি কমের কারণে একটু ইলিশের দাম চড়া হয়ে গিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা বেচতেছি এগুলো হচ্ছে আপনার পাঁচশো কুড়ি, এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, এই মাছটা সাড়ে পাঁচশো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখন এই যে যে মাছটা বিক্রয় করছেন কত বললেন?
পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা। এ কয়টায় কেজি হবে?
এটা হবে আপনার আমি আনুমানিক মনে হয় ছয়টায় সাতটায় কেজি হবে।
ছয়টায় সাতটায় কেজি। তবে ইলিশের সিজনও ইলিশ মাছ যারা ক্ষুদ্রতম ব্যবসায়িকরা কিনছে আড়তগুলোতে চড়া দামে কিনতে হচ্ছে, আর তারা বেচা কেনার তেমন একটা ইলিশের বেশি না, আমদানি না, তবে তারাও চড়া দামে বিক্রয় করছে। কিন্তু যারা ইলিশ মাছ অবশ্যই কিনবেন, ঝিকরগাছা মাছ বাজার থেকে ইলিশ মাছ কিনুন। অন্য অন্য বাজার চেয়ে ঝিকরগাছা মাছ বাজারে ইলিশের দাম অনেকটাই সস্তা যাচ্ছে। এই ছিল আজকের বিস্তারিত রিপোর্ট। ওহিদুল ইসলাম বাপ্পি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।